নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। সফল অস্ত্রোপচার হলো সূর্যকুমারের, কবে থেকে মাঠে ফিরতে পারবেন ভারতের T20 অধিনায়ক, জানবো বিস্তারিত। ভারতের T20 অধিনায়ক সূর্যকুমার যাদবের হার্নিয়ার অস্ত্রোপচার হলো, সুস্থ আছেন তিনি। সমাজ মাধ্যমে নিজেই পোস্ট করে একথা জানালেন সূর্য। অস্ত্রোপচার ভালো হয়েছে বলে জানিয়েছেন সূর্য। নিজের ছবি পোস্ট করে লিখেছেন, কেমন আছে, পেটের নিচের দিকে হার্নিয়ার অস্ত্রোপচার হয়েছে, সফল অস্ত্রোপচারের পর চালাতে পারছি, সুস্থ হয়ে উঠছি, মাঠে ফেরার জন্য অপেক্ষা করছি। 2023 সালের পর থেকে তিনবার অস্ত্রোপচার হয়েছে সূর্যকুমারের। 2023 সালে গোয়ালিতে অস্ত্রোপচার হয়েছিল তার। গত বছর হার্নিয়ার অস্ত্রোপচার হয়, এই বছর দ্বিতীয়বার হার্নিয়ার অস্ত্রোপচার হলো। সূর্যকে শেষবার খেলতে দেখা গিয়েছিল আইপিএলে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এবারে 717 রান করেছিলেন তিনি। এই মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো ব্যাটার এত রান করেনি। যদিও আইপিএল জিততে পারেনি সূর্যকুমারের দল। ভারতের হয়ে শুধু T20 খেলেন তিনি। ভারতীয় দল এখন ইংল্যান্ডে টেস্ট খেলতে ব্যস্ত। বোর্ড কোনো বিবৃতি দেয়নি, তবে বিশেষজ্ঞদের ধারণা সূর্যের সেরে উঠতে 2 মাস সময় লাগবে। আগস্টের আগে কোনো সাদা বলের সিরিজ খেলবে না ভারত, তাই চিকিৎসা করার জন্য এটাই সূর্যের কাছে সেরা সময়। আগস্টের পর থেকে ভারতের সাদা বলের মরশুম শুরু হয়ে যাচ্ছে। প্রথমে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ রয়েছে, এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলবে তারা। এরপর যাবে অস্ট্রেলিয়ায় খেলতে। প্রতিটি সিরিজই পরের বছর T20 বিশ্বকাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্রিকেটে নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।